হ্যালো গাইজ, আজকে অ্যাডিনিয়ামের কিছু চারা রোপণ করব। চলুন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে টব, এগুলো আরও টব আছে, 90 পিস টব আছে। আজকে 90 পিস টবে সবগুলোর মধ্যে অ্যাডিনিয়ামের চারা রোপণ হবে। সেই জন্য মাটিটি তৈরি করছে গণেশদা। এই যে এটা হলো মাটি, সব রকম সার ফার আছে। এই যে অ্যাডিনিয়ামের চারা আরও দিয়েছি, এগুলো এখনও ছোটো আছে, এগুলো যখন বড় হবে তখন আবার লাগানো হবে। এখানে আছে প্রায় 200 পিস মতন আছে। আর আজকে যেটি উঠালাম সেটিতে ছিল প্রায় 140 পিস মতন, কিন্তু আমার কাছে টব আছে 90 পিস। বাকি যেগুলো থাকবে নেক্সট আবার টব নিয়ে আসবো, টব নিয়ে এসে সেগুলো লাগানো হবে। 4 ইঞ্চি টব। 90 পিস অ্যাডিনিয়াম লাগানো কমপ্লিট। 90 পিস বসানো হয়েছে, এখনও বাকি যা আছে মোটামুটি 350 পিস মতন আছে। গাছের ব্যাপক জোর।